নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা পমফ্রেট মাছের ফ্রাই নিয়ে চলে এসেছি। এটা মশলা ফ্রাই করব। তো এই জন্য এখানে আমি তিন পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এই পমফ্রেট মাছগুলোকে ভালো করে ধুয়ে এখানে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা মশলা ফ্রাই হবে। তো বন্ধুরা, তোমরা তো অনেক রকম পমফ্রেট মাছ দিয়ে রেসিপি খেয়েছো, তো একবার এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। তোমরা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই একদম পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, তাহলে এভাবে করে খেয়ে দেখতে পারো। তো দেখো, প্রথমে লঙ্কার গুঁড়ো দিলাম, মশলা রেডি করব তার জন্য প্রথমে লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হ্যাঁ, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর আগে আমি কোনো নুন হলুদ কিছুই মাখাইনি মাছে। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম হাফ লেবু, পাতিলেবুর রস। তো এখানে চিপে চিপে রসটা দিয়ে দিলাম। তো আমি দেখিনি এর ভিতরে যে বীজ ছিল ওগুলো ফেলে দিচ্ছি হাত দিয়ে তুলে তুলে। তো এবার দেখো বন্ধুরা, এই এই মশলাগুলোকে একটু হাতের সাহায্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তো দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে মশলাটা আগে মেখে নেব। মশলাটা আগে সব মেখে নিলে সব নুন, মশলা, আদা রসুনের পেস্ট সব একসাথে ঠিকঠাক ইয়ে হবে করে তারপরে মাছের গায়ে এবার সুন্দর করে মশলাগুলো আমি লাগিয়ে নেব। যেহেতু পমফ্রেট মাছের মশলা ফ্রাই, ওই জন্য মশলাগুলোকে ভালো করে ধরে ধরে সেই মাখিয়ে রেখে দেবো, সামান্য কিছু পনেরো মিনিট মতো রেখে দেবো। এই দেখো, এইভাবে মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো লেবু আছে এর সাথে, যেহেতু এর সাথে যতটাই লাগুক না কেন এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। স্টার্টারেও খাওয়া যায় স্যালাড দিয়ে, আর বা গরম গরম ভাতের সাথেও খারাপ লাগবে না, ডাল ভাতের সাথেও এই পমফ্রেট ফ্রাইটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখো বন্ধুরা, একসাথে ভালো করে তিনটে মাছকে আমি মশলা ভালো করে লাগিয়ে নিলাম।
দিয়ে হয়ে গেছে লাগানো। দিয়ে এবার আমি এটা একটু ঢেকে রেখে দেবো ততক্ষণে হাত ধুয়ে আর একটু রেস্টে রাখলাম পনেরো মিনিট। হাত টাত ধুয়ে ফ্রেশ হয়ে এসে তারপরে এই দেখো পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম কী অবস্থায় আছে। দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। এবার তেল গরম বসিয়ে দেবো। তো গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দু টেবিল স্পুন মতো সাদা তেল নিলাম। তো সাদা তেল নিলাম, সাদা তেলের মধ্যে আর একটু সামান্য একটু বাটার দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য, মানে টেস্টটা একটু আলাদাই হওয়ার জন্য। তার জন্য একটু সামান্য বাটার দিয়ে দিলাম। বাটারটা শুধু বাটার দিয়েও করলে করতে পারো বন্ধুরা, কিন্তু ওই বাটারটা শুধু এত বেশি পুড়ে যাবে, ওই জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। তো বন্ধুরা সামনেই পুজো আসছে, যদি তোমরা পারো এরকম পমফ্রেট মাছ অনেক বেশি বেশি আসলে দু তিনটে তিন চারটে একটা একটা করে সবাই এইভাবে ফ্রাই করে অবশ্যই খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। হ্যাঁ, না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখো। হুম, দারুণ দারুণ। হুম, তো দেখো আমি এবার ভাজা বসিয়ে দিলাম, একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। একবারে খুব গ্যাস বাড়িয়ে ভাজলে ঝটঝট করে পুড়ে যাবে, কিন্তু মাছটা সেদ্ধ হবে না। এই দেখো কি সুন্দর, যেহেতু হ্যাঁ গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লো করে রেখেছি। তো একদিক মোটামুটি যা ভাজা হয়েছে এবার উল্টে দিলাম। এই দেখো একটু হলেও বোঝা যাচ্ছে মশলাটা ভাজা হয়েছে। এরকম করে আমি পাঁচ সাত মিনিট মতো আমি এরকম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবো। আর পমফ্রেট ফ্রাই করতে তো একদম সময় লাগেও না। পমফ্রেট পমফ্রেট মাছটা হচ্ছে একদমই নরম, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, তো এর জন্য খুব বেশি সময় লাগবে না। এই দেখো চিমটার সাহায্যে ধরে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আশা করি ভালো লাগবে। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো আমি এই চিমটাটার সাহায্যে উল্টে উল্টে দিচ্ছি, নাহলে একটু খুন্তি দিয়ে করলে একটু অসুবিধা হবে, ভেঙে টেঙে যদি যায়, ওর জন্য এইভাবে ভেজে নিচ্ছি। খুবই নরম মাছ, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এইভাবে বললামই তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, আর একটু সময়। তো দেখো ভাজা হয়ে গেছে, একদম নামিয়ে নিয়েছি। একবার একটা প্লেটে সাজিয়ে রেডি করে নেব।
এখান থেকে তুলে তুলে সার্ভ করার জন্য তিনটে মাছই আমি করেছি। এই দেখো তিনটে মাছই একটা প্লেটেই দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু স্যালাড দিয়ে পরিবেশন করব। এই দেখো রেডি, একদম রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই পমফ্রেট মশলা ফ্রাই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে আমার সাথে থেকো, পাশে থেকো। এইভাবেই আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থেকো। তো আজ এই পর্যন্তই, এবার আসি আমার সকল বন্ধুদের। Tata, bye bye.